কোনো ফ্যামিলিত দেখবা কোনো মেয়ে বড় বালা আখতা পাইলিছন দিনদারি এক পরিবারের মেয়ে, ই পরিবারের মানুষ খালি ঘুমান সকাল সাতটা পর্যন্ত। ই মেয়েগু দেখবা আগুয়ান উঠিয়া নমাজ পড়িব, নমাজ পড়িব আর কয়েকদিন পরে উঠিয়া কইব বলে আব্বা খালি সকালে ঘুমাইন, আপনি ঘুম থাকি উঠক অজুর পানি নেও। শ্বশুরে ডাকিব, সারা শর্মে গরমে কইবা উঠিবা, খালি দেখবা নমাজ পড়িবা। আর লাগা বাড়ি গিয়া কইবা রে বেক বউ পাইছি বড় বালা, বলে কিতা বলে বেটি গু বড় আগুয়ান উঠিয়া গরম পানি করিয়া দে, বড় বালা বউ পাইছি আর বড় জলদি করি চা নাস্তা খাইলাই। বুঝাইছেন? কইবাই না না এক বালা মেয়া এক ঘর ঢুকছে, অগুর কারণে পরিবারের সকালকুর ঘুম শেষ হয়ে গেছে। বুঝাইছেন নি? ঘুম ভাঙ্গি ঘুম ভাঙ্গিব না না কই যায়। এর কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান দয়া করিয়া ছেলেরা জীবনে খাজো লাগাইতাম, ছেলেদের রে ভালো নসিহত জীবনে মা বাবা খরক্কা, তাদের জন্য দোয়া করক্কা, মুস্তাজাবুদ দাওয়া মা বাবা জীবনে দোয়া করক্কা আল্লাহর দরবার বলে আল্লাহ ছেলেটা বিদেশ বাড়ি বার করিয়া দিছি, আমরা ছেলেরে কোনোদিন মধুরি বানাইও না, গাঞ্জুড়ি বানাইও না, ডাক সেবনকারী আল্লাহ বানাইও না। এদিকে বিশেষ করিয়া তোমার আওলাদ বার করিয়া দাও, অপরদিকে তুমি তার মা বাবায় দোয়া করো। মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হইয়া থাকে, এর লাগে মা বাবার দোয়া বেশিরভাগ গ্যারেন্টি আল্লাহ কবুল করিলেন। একটা ঘটনা আপনাদের সম্মুখে আমি আনিয়ার সবক হিসাবে, বুস্তান দেশের মধ্যে একজন ওলি আল্লাহ আসলা, যার নাম হইল বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি। আল্লাহর ওলি বুজুর্গ মানুষ, ওলি অকলর কাছে গেলে ফায়দা পাওয়া যায়, এর জন্য আমরা ওলিদের কাছে যাই। ওলি আল্লাহ অকলর দ্বারও আমরা খুব বেশি করিয়া যাই, এর লাগি ওলি অকলর দ্বারও গেলে ফায়দা মিলে, আর দোয়ার বরকতে জীবনে ফায়দা হয়। তে বুস্তান দেশে এক মহিলা বার হয়ে গেলা, যে মহিলা হয়ে গেলা গে দেহ ব্যবসায়ী। দেহ ব্যবসায়ী বুঝবাই শুনতো, কিছু দেহ ব্যবসায়ী কোনো জায়গাত কোনো মহিলা তাকি যায়, কোনো শহর কোনো হিলস এরিয়াত ইটা তাকি যায়, নাউজুবিল্লাহ আল্লাহ হেফাজত করক, ইটা একটা মহিলা তাকয় আর এরার কাছে একগুলো মানুষ যায় ন, বুঝাইছেন? তো ওলা দেহ ব্যবসায়ী এক মহিলা বার হয়ে গেল, রুজি করে। বুস্তান দেশের কিছু গণ্যমান্য ব্যক্তি মানুষ সকল গেছেন, গিয়া কইলা ও সাপ আপনার কাছে আসছি, আপনি যেহেতু একজন বালা মানুষ আপনি দোয়া করক। আমরার দেশও একজন মহিলা বাইর হইছে, মহিলাটা দেহ ব্যবসায়ী, যেটার কারণে দেশের যুবকরা সারা ছেলেরা নষ্ট হয়ে যাইতরা গিয়া, দেশের সারা যুবকরা নষ্ট হয়ে যাইতরা। বলে মেয়েটার বাড়ি কোন জায়গাত? বলে অমুক জায়গাত। বলে এই মেয়েটারে আমি একবার দেখতে লাগবো। বলে সাহেব আপনি দোয়া করক, তবে যাইতা গেলে অটোমেটিক সমালোচনায় যাইব। মনে করক একটা উদাহরণ আপনার কাছে, আজকে মনে করক কর্ণমধু একজন মানুষ আছেন, তার ওপেনলি তান কি করেন মদ খায়। এই বাড়ির যদি একটা যদি আমরা একজন মেসাব যদি যাওয়া আসা বেশি করি, মানুষে উঠিয়া কইবা মেসাবও দেখা যায় খালি মধুরি বাড়ির লাই কুটুমালা, কইবাই না না কইতে খালি অন্য যাইতরা নাক গাড়িয়া খাইতরা খালি।
জানা হয়ে গেলে প্রকাশ্য হয়ে গেলে যাইতা না, পরহেজ কর্তা। অজান্ত অবস্থা গেছন, মেসাব গেছন, সাহেব গেছন, বাধা নাই, পরে জানাইতা বলি এই মানুষটা প্রকাশ্য মদ খানেওয়ালা, প্রকাশ্য গাঞ্জা খানেওয়ালা, প্রকাশ্য সু মানে আপনার ড্রাগস খানেওয়ালা, ইলা আছে না নি? যদি ইলা খেয়ে কয় তে যাইতা না। তে বাইজিদ বুস্তামি তাই একজন আল্লাহর ওলি বুজুর্গ, তাই নি মহিলার বাড়ি কিলা যাইবা কি একটা সমালোচনা আই যাব। তাই কইলা না আমি যাইমু, মেয়েটার না দেখলে হইতো না, আমি মেয়েটারে গিয়া বুঝাইমু, আল্লাহ কুদরত দিয়ে সাহায্য করতে। কইলা হইয়া গেলাম মেয়ের কাছে। মেয়ের কাছে যখন গেছেন, যাওয়ার পরে সেই মেয়েটা বাইর হইছে, কইছে আপনি কে? বলে আমি বাইজিদ। বলে কেন আসছেন? বলে মা গো শুনছি তোমার কাছে বুঝিন রাত্রিটা অতিবাহিত করা যায়। বলে হ্যাঁ। বলে কি পরিমাণ লাগবো টাকা দিতে কসাই? তখন সে মহিলা বাড়াইয়া কইছে, কইছে আমার কাছে প্রায় দুইশো স্বর্ণ মুদ্রা, তিনশো স্বর্ণ মুদ্রা আমি লয়, কিন্তু তুমি আমার কাছে আসছ, তুমি একটা রাত্রি যদি থাকো তাহলে পাঁচশো স্বর্ণ মুদ্রা দিতে লাগবে। বাড়াইয়া কইছে দেখি সরিয়া যায় গিরি। তাইন কইলা গো মা পাঁচশো স্বর্ণ মুদ্রা দিতে আমি রাজি আছি, তবে আমার দুইটা শর্ত থাকবো। বলে কোন দুইটা শর্ত? বলে এক নম্বর, আমি একটা কাপড় তোমারে আনিয়া দিব, সেই কাপড়টা গায়ের মধ্যে লাগাইবাই আর অজু করিয়া দুই রাকাত নফল নমাজ পড়িবা, আর কিচ্ছু নাই। বাইজিদে একটা কাপড় আনছত, কাপড় আনিয়া সেই মহিলার হাতে তুলিয়া দিছত, মহিলা গায়ের মধ্যে কাপড়টা লাগাইছ, অজু করিয়া নমাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া নমাজ পড়া আরম্ভ করলা। আর এদিকে বাইজিদি আল্লাহর দরবারে দোয়া করলা, আল্লাহ এই মহিলারে আপনি বালা রাস্তার মধ্যে আনিয়া দেখুয়া, এই মহিলার কারণে দেশের শত শত যুবকগুলা নষ্ট হয়ে যাইত্রা গিয়া। নমাজ শেষ হইছে মহিলার, শেষ হওয়ার পরে তো মহিলা তো রাত্রি খাটাইতো বাইজিদ রে নিয়া। তখন মহিলা কয়, ও বাইজিদ, আমার জীবনে যেটা ভুল করে লাইছি আল্লাহ মাফ দিতে, আপনি মাফ করিয়া দেখুয়া, আমার জীবনে খারাপ যেটা নেচার ছিল এটা বিলকুল আমার মধ্যে নাই, আপনি আমার এমন নমাজ পড়াইলা যার কারণে আমার ভিতর থাকি খারাপ জিনিসগুলা সব গেছে গিয়া। আপনি দোয়া করক আল্লাহ মাফ দিতা, জীবনে যেটা ভুল করে লাইছি আর আমি করতাম নাই। আল্লাহর ওলিয়ে দুই রাকাত নমাজ পড়াইছেন আর তাই দোয়া করছেন আল্লাহর দরবারও, যার কারণে অলির দোয়ার বরকতে খারাপ রাস্তার থাকি একজন মহিলা বারা রাস্তায় ঘুরিয়ে আসলা। হোক সুবহানাল্লাহ। এর লাগি তা মহিলা কোনো কোনো হিলস এরিয়াত পাওয়া যায়, বড় নীলর্জা মহিলা হল, বড় খারাপ মহিলা হল। বাবা শুনবা যুবক বায়ান কোনোদিন খবর পাইবা, শুনলে আস্তাগফিরুল্লাহ পড়িও, পরহেজ করিও। কয়েকদিন আগে শুনতে পারেন আপনারা, এইডস রোগ হইয়া একটা ছেলে শিলচরে মারা গেছে। এইডস রোগ হইয়া কিতার লাগি?
এইডস রোগ বেশিরভাগ হয় কোন কারণে? এইভাবে কিছু মহিলা আসন বলে রাস্তাঘাটে কোনো মহিলা হলে দেহ ব্যবসা করিয়া থাকন, কয়েকজন পুরুষের লাগি মিলামিশা করিয়া থাকন, এটার তাকি মহিলা হল ই পরিমাণ নোংরা নষ্ট হয়, এটার তাকি একটা যার জীবাণু পয়দা হয়ে যায়, যার কারণে কোনো ভালো ছেলে গিয়া যদি সেই মহিলার সঙ্গে যদি মিলামিশা করিয়া থাকে, এটার তাকি সেই ছেলেটা এমনভাবে রোগে আক্রান্তিত হইব, বেশিরভাগ এইডস রোগে আক্রমণ হয়ে যায়। এর লাগি ইটা ছেলেরা আর জমিনও বাঁচন না, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট এই ছেলেরা আবার মারা যায়। এটা আবার টিকন্যা বেশিরভাগ মারা যায়। বর্তমান সময়ে একটা রোগ আইছে নানি বেশিরভাগ, কিতা রোগ? সুগার রোগ, বলা নানি সুগার, আয় আমরা ডায়াবেটিস কই নাই, সুগার, এগু তো প্রায় কমন হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের এখন নানি শত পঞ্চাশ জন প্রায় মনে করলে শত, তবে গ্রাম অঞ্চলে একটু কম, শহর ও টাউনও বেশিরভাগ মানুষের খালি ডায়াবেটিস রোগ একটা আছেন না না কোন যায়। কারণ এ থাকছে এখন আমরা যেটা খাদ্য খাই বেশিরভাগ ইটা সারুয়া, ইটা খালি কিতা সারুয়া জিনিস না নিয়ে। দুই নম্বরে আগের মতো মানুষে পরিশ্রম করে না, এর লাগে মানুষে খায়, আর কিছু আছে মানুষে ব্যায়াম করে না, মানুষে খায় খানির মধ্যে লিমিট নাই, আর খাইয়াও মানুষ বেশিরভাগ ফুতিরত। রাইতে সার নমাজের পরে খাইবা, খাইয়া কত সময় বাবা অপেক্ষা করবা, কিছু আঠিয়া আপনি ঘুমাইবা, কিছু খাইয়া যদি হাঁটিয়া যদি ঘুমান, খাওয়ার পরেও ঘুমাইতা না, কিছু হাঁটিতা, এটা সুন্নত। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমি যে আয়াতে করিমা দ্বিতীয়টা তিলাওয়াত করলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। আল্লাহ কইতরা এমন একদিন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, এমন একদিন, একদিন তোমাদের মাল তোমাদের অলাদ কোনো কাজে আসবে না। কোন দিন? বলে কিয়ামতের দিন। এই দিনও না, এই দিনও মাল এবং আওলাদ সারা কাজও লাগেন না নি। এমন একদিন আসবো যে দিন হইব কঠিন কিয়ামতের দিন, কোনো মাল কাজে লাগবো না, কোনো আওলাদও কাজও লাগতো না। একমাত্র জমিনও যদি আওলাদ যদি খাজো লাগে তুইয়া যাইতা পারো সদকায় জারিয়া, আওলাদ যদি দিনের রাস্তায় যদি ফড়াইয়া তুইয়া যাইতা পারো, আর যদি মাল যদি আল্লাহর রাস্তার মধ্যে যদি খয়রাত করিয়া তুইয়া যাইতা পারো, এগুলা কিয়ামতের দিন খাজো লাগবো, নতুবা কোনো সম্পদ আপনার কিয়ামতের দিন খাজো লাগতো নাই। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, শুধুমাত্র আল্লাহর জাত এই দিন একমাত্র সালামতি দিবা ওগুলো মানুষে, যারা ও মানুষরে যারা মানুষের দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল বেশি করিয়া করবা।
এর লাগি দয়া করিয়া বাবা নেক আমল হইতে কিতা, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, আয় আমালে সালিহাতি মুরাদ হইয়া থাকছে গিয়া নেক আমল বিভিন্ন মানাত তাফসীর আনছন মুফাসসির নে কেরামকলে বয়ান করছন। এক নম্বর হইল গিয়া নমাজ রে আনছন, দুই নম্বরে রোজা লইছন, ইটা নেক আমল। মানুষের সাহায্য করা এটাও নেক আমল, মসজিদও সাহায্য করা এটাও নেক আমল, অসহায় ব্যক্তি ব্যক্তির পাশে দাঁড়ানি এটাও নেক আমল। একজনে গাড়ি আটকি গেছে, ঠেলা লইয়া আটকি গেছেন, ঠেলা মারা এটা বদনের সৎকা নেক আমল। এর জন্য বিশেষ করিয়া দয়া করিয়া যতদিন দুনিয়ার জমিনও থাকবো আমরা নেক আমল বেশি বেশি করিয়া করার চেষ্টা করতাম। যারা নেক আমল করবা, ইন্নাল্লাযিনা আমানু, যারা নিশ্চয় আমল ঈমান আনবো আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমলগুলা করব, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদৌস ইকান রাখছ, জান্নাতুল ফিরদৌস তৈয়ার তৈয়ার করিয়া রাখছ। এখন আতরের শিশিতে লেখা আছে জান্নাতুল ফিরদৌস, ওলা না লেখা যায় কোনো মেয়ের নাম আছে জান্নাতুল ফিরদৌস, রাখতে পারবা, কোনো বাধা নাই। অন্য কয়েকদিন আগে এক ভদ্রলোকে আমারে কইল, হুজুর আমরার দাদি যে এই তো কোরআন শরীফের একটা সূরা আছে তাই নিয়ে পড়ই না। বলে কি? বলে আমরা দাদার নাম তো ইয়াসিন, ইয়াসিন নাম থাকে না নিকুন যায় ইয়াসিন। বলে তে কি তো হয়েছে? বলে তাই ইয়াসিন ইগু পড়ই না, তাই উঠে এখন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। মাসলা আইছে, আমরা শুনিয়া অবাক হয়ে গেছি, আমরা শুনিয়া ও এর লাগি দয়া করিয়া ইনু ইয়াসিন সুরার নাম গু পড়াও লাগবো। স্বামী ভক্ত হইতে হইতে একেবারে সুরা ইয়াসিনের নাম ছাড়তে হবে, প্রয়োজনে স্বামীর নাম লইতে পারবা। হ্যাঁ ইলাও পাইছি আশ্বিন, আশ্বিন আমরা বাদ মাসের বাদে আশ্বিন মাস এক মাসের নাম আছে না, তো স্বামীর নাম হইল আশ্বিন আলী। গরুর বিবি বিলকুলই আশ্বিন মাসের নাম লই না, কয় বাদ মাসের বাদর মাস, বুঝাইছে বিলকুল নাম লই না। ই আশ্বিন নাম লইতে পারবা, পুলিশের নাম জিকাইছে, অফিসারের নাম জিকাইছে, প্রয়োজনে কইতা কোন কি গু আইব অফিসার আইয়াল্লা যদি কইন বলে বাদ মাসের বাদর মাস, কি হাসাও লেখি লাইব বাদ মাসের বাদর মাস। ইটা এক অফিসার এসামিস আসয়, ও আমার হাফিজ চাপদার আমরা হুজাত ফড়াত আসলাম, তার খাটে এক জায়গার নাম বলা না এটা জিকাইলা বলে তার খাটা এখান নাম কিতার লাগি লাগলো। ইটা জায়গা যখন জঙ্গল আসলো আবাদ হইল, আবাদ হই আনলে অফিসার আইসে তা জায়গার নাম নির্ধারিত করছো, এরিয়া আলগাইতো, তা মৌজা আলগাইতো। আইয়া দেখছে অন্য এক বাড়ি এখান খাটো হয়েছে, আরে ফুকর দিয়া বিটা পরা নিয়েছে। উঠিয়া কইল ই বাড়ি এখান খার খাটা, বড় ভাইয়া কইছে ছোট ভাইয়ের কথা তার খাটা, ও হে লেখছে তার খাটা। আমরা মনে করছি মানে খাঞ্চিতি তার খাটা হয়েছে ওটু, ও আল্লাহ, বড় ভাইয়া কইছে তার খাটা, ওই গেলে তার খাটা। এর লাগে যদি কোন বাদ মাসের বাদর মাস লেখিয়া যাইব, বাদর মাসের বাদর মাস হইব না না কই যান ইলা অফিসার আইব রে বা হইতে পারতে না।
এর লাগি বিশেষ করিয়া আমাদের করিমগঞ্জ বরাক ভ্যালির মধ্যে আমরা বাঙালি জাতি বেশিরভাগ মানুষ, মানুষ নিনা না কোন যায় বাঙালি মানুষ। এই বাঙালি মানুষ আমরা বাংলা লেখা যেটা আছে, বাংলা স্পেলিং যেটা আছে, এটা কিন্তু এসামিস যারা আছেন আসামি মানুষ, তারা সেই বাংলা ভাষাটা পুরাপুরি বুঝে না, বাংলা পড়ে কম, আর যদিও পড়ে পুরাপুরি বাংলাটার উপরে তারা তেমন বেশি আপনার অজ্ঞ, তারা এই ব্যাপারে তেমন জানা নাই। এর জন্য আসামি অনেক অফিসার হল আমাদের আসামের যে সরকার, যে নাসন সরকার মহোদয়, বিভিন্ন অফিসিয়াল লাইনে এরারে বিশেষ করিয়া জয়েনিং করা হয়েছে, জয়েন করা হয়েছে। এরা বিভিন্ন অফিসিয়াল কাজ কর্ডা, যেমন ভোটার লিস্ট ব্যাপারে হোক, সংশোধন ব্যাপারে হোক, ওটা আসামি অফিসার হল বেশিরভাগ দেওয়া হয়েছে। গতিকে বাংলা নামের মধ্যে অনেক সময় বেশিরভাগ গলত হয়ে যায়, ভুল হয়ে যায়, ওই না না ভুল হয়। যদি বাঙালি দেব হইতো বাংলা বুঝনেওয়ালা, ওটার নামও ভুল হইল নি। সেলিম উদ্দিনের দেখাত সলিম উদ্দিন লেখছেন দেখছি বেজার বাদে খালি সংশোধন চলে। হ্যাঁ, আলী আহমেদ সাহেব কৈছেন তাইন খানত দেখছেন ওলা এনআরসির যখন প্রথম লিস্ট আউট হয়েছে, বিমল গুফতার লেখছে কি যে বিমল উফতা, বুঝ পাইছে? হয়, গুফতার জায়গাত উফতা, হায় রে হায়। এর লাগে আমরা একটা ভোটার লিস্ট আউট হয়েছে, বাপর বয়স চৌষট্টি, ফুয়ার বয়স চব্বিশ, হে দিছে ফুয়ারে চৌষট্টি, বাপরে চব্বিশ, বাদে সংশোধন করছেন। ও তা আন্দু হারবার হাজার হাজার টাকা বেতন পাইতরা, স্যালারি পাইতরা, আর যেটা মনে কথা ভুল করতে আমরা আটাইতা। এটা অফিসার হলোর দোষ না কোন চাই, এটা অফিসার হলোর দোষ। এর লাগে আমাদের আসামের যে সরকার যে আসন জায়গা বুঝিয়া অফিসার দেখা বাঙালি মানুষ, বাঙালি অফিসার গুলার দায়িত্ব দেখো, এরা এটা সংশোধন করতে পারবা পারবা কিনা। আর যারা অফিসার হলে আল্লাহকে ওয়াস্তে মানুষের নামটা লিখতে সময় একটু যাচাই করিয়া সংশোধন করিয়া সুন্দর করিয়া লেখকা, মানুষে হেনাস্তা কান্তা করকা না, কারণ মানুষের জীবনের সময় বড় কম। এর লাগে মানুষ অফিস আদালতে গেলে বড় কষ্ট পায়, সময় যায়। দয়া করিয়া আল্লাহ আপনাদের রে অফিসার বানানি লইছে শিক্ষা অর্জন খসলা বলিয়া, কিন্তু শিক্ষিত হইছন, শিক্ষা অর্জন করছন, অফিসার হইছন, মানুষের গুলা খাস কর্তা সেবা কর্তা। কিছু অফিসার হলে জীবনে বড় খারাপ ব্যবহার করিয়া থাকুন। আর কিছু ডাক্তার হল আছেন, ইটা আগুন ডাক্তার বুঝাইছেন, ইটার ব্যবহার দেখলে জানে হয় আর জীবনে যাইতে না। গরিব মানুষ আমরা আল্লাহর কিলা ডাকিতাম বাইরে, গরিব হদনি কইতা আল্লাহ মানুষের যাচাই করিয়া থাকন। এর জন্য ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, খৌফ দি মুরাদ ইয়া থাকছে ডর, ডর বুঝবাইছেন নি? দুশ্মন ফিস লাগাইয়া দিবা, দুশ্মন ফিস লাগাইয়া দিবা। দেখিছেন দুশ্মন খরে লাই গেছে গিয়ে ডরাইয়া আমারে ডাকেনি, দুশ্মন ফিসে লাগলে ওই সময় মানছে কিছু আল্লাহরে ডরায়, এর লাগি দুশ্মন করে লাগি গেলে ডরাইবা না, আর কোনোদিন দুশ্মনের বাই ফিরিবা না। বলে আমার লাগি দুশ্মনী করে তারে আমি কিছু টুনগুন করিয়া নষ্ট করিলাই। টুনগুন করাত কোনোদিন যাই না। রসুল্লাহ কইছেন মিশকাত শরীফের হাদিস, ও সেহের জাদুটুনা করিও না, জাদুটুনা করাই গুনাহ কবিরা, মানুষের জীবন নষ্ট করা। জীবন নষ্ট করার কারণে থাকছে বালা কাম করক, সেও আপনার লাগি দুশ্মনী করছে, জাদু চালাইছে, আপনার ক্ষতি করছে, আপনি বালা ছুটাইবার লাগি মেসাবার কাছে যায়। তবিবাতর মেসাব আসন, আমরা হেলালুদ্দিন নিজামি সাহেব আসন, তাই না তবিব করো, উজানডি সাহেব আসন তবিব করো, ওলা মেসা বকল আরো আসন তবিব যান ছুটাই নিকু ছুটিবার এক ব্যবস্থা পাইবা। আর আপনি সবার করেন আল্লাহ যে মানুষে আমার ক্ষতি করছে জীবনের আল্লাহ, যে মানুষে আমার লাগে দুশ্মনী করছে তার বিচার কান্তা করিও। ও বাবা, আপনি যেই দিন এইভাবে আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহর দরবারত দোয়া চাইবা, আল্লাহ আপনি মজলুম হিসাবে দোয়ারে কবুল করবা, দুশ্মন একদিন ধ্বংস হইব, তোমার তাবে হইব, তোমার দাঁড় লইব, একদিন ইয়ার আফসোস করব, খান দিব, হইব অমুকর ক্ষতি করলাম, জীবনে আমার ক্ষতি হয়ে গেল, জীবনে ক্ষতি করলাম, গতিকে আমার ক্ষতি হলে নিজে নিজে খান দিব, আফসোস করব, কুলিয়ার হইতে পারত না। এর লাগে দুশ্মন খর লাগলে এটা আল্লাহ আজমান, দেখি দুশ্মন একজন পিছে লাগে তব দেখি ডরায়নি, আমারে মানেনি, এটা আল্লাহ আজমাইন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। মাল সম্পর্কেও কিছু আলোচনা করে লাইছি, তোমার তান্ডে মাল দেবই মাল মাল এবং তোমাদের রে কি করইব, আওলাদ দেবইব। আওলাদ দিতে গিয়ে খালি হয়তো ছেলে সন্তান দিয়ে পরীক্ষা করতে পারেন, খেয়রের মেয়ে দিয়ে পরীক্ষা করতে পারেন। মেয়ে পাইলে কোনো মেয়ে সন্তানের দোষ নাই, আপনার স্ত্রীর কোনো দোষ নাই। আপনার দেশত কিছু মানুষে মেয়ে পাইলে ঘর স্ত্রীরে দোষারোপ করন, করন না না করন। ইলা দোষারোপ করিয়া মেয়ের মনের মধ্যে আঘাত দিবা না, দোষ আপনার কাছে। আপনি বালা ডাক্তারের পরামর্শ লন, আপনার কাছে হয়তো দোষ থাকতে পারে। আর দ্বিতীয়ত আপনি তাওয়িজাতর মধ্যে তবিবাত আছে, বালা বুজুর্গকলর মেসা বকলর দ্বার লক্ষ্য ছেলে সন্তান পাইবার লাগি তবিবাতও আছে, ব্যবস্থা আছে, সব কিছুর সমাধান আছে। নতুবা আপনি আল্লাহর কাছে নমাজ পড়িয়া দোয়া করুন, কোনো মহিলা বেলা তার সন্তান ছেলের দরকার নমাজ পড়ক বেশি করিয়া নফল নমাজ পড়িয়া আল্লাহর দরবার দোয়া করক, পরে আল্লাহর বন্দেগানের জন্য আল্লাহর যাতে আওলাদ দখল দিয়া আবার পরীক্ষা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কুরআন আল কারীমের মধ্যে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও আমার বন্দেগান, ও আমার মায়ার বন্ধ হল, তুমি তান খেয়াল করিও, তোমাদের যখন মাল দিব আমি আল্লাহ আওলাদ দিয়া দিব, মাল আর আওলাদর কারণে তুমি তান আমার জিকির তাকি সরিও না, যাতে ইতার কারণে তুমি তান আমার জিকির তাকি সরিয়া যাও না। বেশি মাল হইলে মানুষ আল্লাহ কোনো সময় ভুলি যাইতে পারে, আর আওলাদও বেশি হইলে ভুলি যাইতে পারে। বলি আওলাদ আসল চিন্তা নাই, চিন্তা নাই হইয়া আপনি লোক আল্লাহর আল্লাহর জিকির তাকি আপনি বঞ্চিত হইবা না, আল্লাহর জিকির তাকি বাবা সরবা না। এর জন্য দয়া করিয়া ইকান আল্লাহ জানাইয়া দিছেন বলে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহর জিকির তাকি তুমি তাই মাল আর আওলাদর কারণে সরিও না, কারণ তুমি তাই কিতা হইবা ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি মাল পাওয়ার পরে আওলাদ পাওয়ার পরে বন্দারে তুমি তান যদি ইতা কাম করো, মানে আল্লাহর যদি ভুলি যাও, ফাউলাইকা হুমুল খাসিরুন, তুমি তান ধ্বংস হইবা, বরবাদ হইবা, তোমাদের রক্ষা রইব, অসুবিধা হইব, তুমি তানোর খারাপ হইব, খারাপ হইব, নষ্ট হইবা, বরবাদ হইবা যদি তুমি তান মাল আর আওলাদ পাওয়ার পরে যদি কিতাও ভুলি যাও। মাল আর আওলাদ হওয়ার পরে ভুলি গেলে এখন মাল আওলাদ পাইছন, আওলাদ খাজো লাগাইতা, আওলাদ কিতা করতা, খাজো লাগাইতা। আওলাদ ছেলে যারা বড় হয়ে গেছেন গিয়া, এরারে আমরা চিন্তা করি কিলা খাজো লাগাইতাম, কিলা রুজি রোজগারের চিন্তা ধারণা ওটা করি না নি, কর্তা না করি আমরা। আমার আওলাদটা বড় হয়ে গেছে, কোনো খাস শিখতে পারলো না, বখালে মা বাবা মা বাবার চিন্তা থাকে, ছেলেরারে বিদেশ ফাটাকুয়া, বাইরা দেশ বেশি করিয়া ফাটাকুয়া, ফাটাইলে কি হইব দেখবা আপনার গড় অটোমেটিক একটা পরিবর্তন আইব। বলে কিলা উদাহরণ আপনাদের সম্মুখে আমি আনিয়া, কোনো বাড়িত মনে করকা ও ও ওটা গল্লাসও পানি খাইতরা, এগু তো খারাপ নাই, বালা হলা নাই, মনে করলে ওটা গ্লাসও পানি খাইতরা, মোটামুটি দশ টাকি দরের কাপড় চাহ খাইতরা, ইলা আছে না আমরা কোনো ফ্যামিলি, কিন্তু মোটামুটি সচ্ছল, আমরা ফার্মু চাইলে আরো দামি লইতাম, লইয়ার না কইয়া কোনো সুরত চলের চলি যাক বলা নাই। ছেলে গেছে কি বেঙ্গালুর, চেন্নাই, মিজোরাম, নাগাল্যান্ড, মহারাষ্ট্র, মুম্বাই, মহারাষ্ট্র, মুম্বাই, বেঙ্গালুর সফর করি আসিয়া দেখবা বিশাল যাইব, কোনাখানো যাইব, কইব গমাই ইটা জগত আর রইছে না, ইটা কম দামি গ্লাস আর পানি খাওয়া যাইত নাই, ইটা মানুষের সামনে আর দিতাম পারতাম নাই। অটোমেটিক ছেলে বিদেশ যাওয়ায় তার চক্ষু ফর্স হয়ে গেছে, আইয়া দেখবা দামি গ্লাস লইব, দামি কাপ লইব, দামি দেখবা ট্রে লইব, কইব ইটা কিছু বদলাইতে লাগব। এর লাগি ছেলেরা বিদেশ গেলে বাইরা গেলে টাকা পয়সা বাড়ে অটোমেটিক, এরার কারণে আমরা পরিবর্তন আসে, আসেন না না।